আসসালামু আলাইকুম everyone, Madina Builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আছি আমাদের প্রজেক্ট ওয়ানের সামনে। আপনারা সবাই জানেন যে আমাদের ছয়তলার ছাদে ঢালাই হয়েছে। তার আগে একটা জিনিস দেখাই, এই রাস্তা ভেজা দেখে আবার আপনারা মনে করবেন না যে বৃষ্টি পড়েছে। এই শীতকালে তো বৃষ্টি পড়বে না আসলে। তো এটা দেখানোর একটা রিজন হচ্ছে, ওই যে দূরে এক লোক পানির পাইপ হাতে রাস্তা পরিষ্কার করছে। তো এটা খুবই ম্যান্ডেটরি একটা জিনিস যেটা দেখানোর প্রয়োজন বোধ মনে করেছি আমি। সেটা হচ্ছে আমাদের রাস্তাঘাট যদি ময়লাও হয় সাথে সাথে কিন্তু নিট অ্যান্ড ক্লিন করে দেয়। তো সেইটা দেখানোর জন্যই মূলত এটা করলাম। এখানে হচ্ছে প্রত্যেকটা হাউজিং, মানে এই হাউজিংয়ের প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে বা রাস্তার মধ্যে যেখানেই ময়লা থাকবে বা অপরিষ্কার থাকবে সেখানে কিন্তু এভাবে ক্লিন করা হবে। আপনারা সবাই জানেন যে আমাদের গতকালকে ঢালাই হয়েছে। তো ঢালাই হওয়ার কারণে নর্মালি এখানে ময়লা থাকবেই বা অপরিচ্ছন্ন থাকবেই। যদিও আমাদের প্রজেক্টের লোক বা আমরা নিজেরাই পরিষ্কার করেছি, তারপরেও কিন্তু হাউজিংয়ের যে তত্ত্বাবধায়করা আছেন বা হাউজিংয়ের যে লোকেরা আছেন তারাও কিন্তু দেখতে পাচ্ছেন ইনি হাউজিংয়ের লোক, তো ইনিও কিন্তু রাস্তা পরিষ্কার করে দিচ্ছে। অর্থাৎ রাস্তা কোনোভাবেই অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকার চান্সই নেই। তো মূলত এই জিনিসটা হচ্ছে দেখানোর ছিল। পাশাপাশি হচ্ছে আজকের আপডেটে চলে যাই, একদম ছয়তলার ঢালাইতে গিয়ে দেখা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের ছয়তলা থেকে ছাদের ভিউ, যেখানে গতকালকে ঢালাই হয়েছে। আমাকে অনেকেই হচ্ছে প্রশ্ন করেন বা আমাদেরকে প্রশ্ন করেন যে এখানে থাকার জায়গা আছে কিনা বা ভাড়া চলে কিনা। তো আমি একটু এই সাইডটা দেখাতে চাই যে দেখতেই পাচ্ছেন এখানে বসবাসরত বিল্ডিং আছে যেখানে মানুষজন বসবাস করছে, এবং আমাদের যে অফিসটা সেটাও এখন আপাতত ভাড়া নেওয়া। আমরা হচ্ছে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের প্রজেক্টে শিফট করব, তো সেই জন্য আপাতত আমরা ভাড়া নিয়েছি। মূলত এটাই হচ্ছে আমাদের আজকের আপডেট ছিল যে ঢালাইয়ের পরবর্তী দিনেও কিন্তু আমাদের কোনো কাজ অফ নেই, দেখছেন কাজ চলছেই। আর এরপরে চলুন দেখাও আমাদের প্রজেক্ট থ্রিতে যে, আর এখান থেকে আমি একটু দেখাই এই যে পাইল মেশিনটা, এই যে এটা কিন্তু আমাদের প্রজেক্ট থ্রি এর পাইল মেশিন। অর্থাৎ আমাদের প্রজেক্ট ওয়ান থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের রাস্তা হচ্ছে আমাদের প্রজেক্ট থ্রি। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন আপনারা সবাই জানেন আমাদের প্রজেক্টের যে সামনে যে রোডটা বা বিপরীতে যে রোডটা সেটা হচ্ছে ষোলো নম্বর রোড, এবং আমাদের যে প্রজেক্ট থ্রি সেটা হচ্ছে তিন নম্বর রোডে।
সরি পনেরো নম্বর চোদ্দো নম্বর রোডের এক্সিট রোডে। মাত্র তিন মিনিট সময় লাগে আমাদের প্রজেক্ট ওয়ান থেকে প্রজেক্ট থ্রি এ যেতে। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের আজকের আপডেট। চলুন এবার প্রজেক্ট থ্রিতে যাওয়া যাক।
সেই মিম সেই।
তো আমি আছি এখন আমাদের প্রজেক্ট থ্রি এর সামনে। আমাদের প্রজেক্ট থ্রিতে আজকে ষাট নম্বর পাইল রানিং চলছে। তো আমি যেহেতু যেহেতু আমাদের প্রজেক্টে বাষট্টিটা পাইল, তো এটা হচ্ছে ষাট নম্বর পাইল। তো বুঝতেই পারছেন আর মাত্র দুইটা পাইল আছে, অর্থাৎ আগামীকালকের মধ্যে আমাদের পাইলও শেষ হয়ে যাবে। তো দেখতে দেখতে আমাদের পাইলও শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ, আর মাত্র দুইটা আছে, কালকের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট আপডেট দেখতে আমাদের সাথেই থাকুন এবং চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।